হাই এভরিওয়ান, আমি সুস্মিতা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা চারজনেই বেশ বেরিয়ে বেরিয়ে পড়েছি একটু ঘুরবো বলে। আজকে আমরা যাচ্ছিলাম প্রিন্সেপ ঘাট, আর চারজনেই বেরিয়ে পড়েছি। আমাদের প্ল্যানটাতে প্ল্যানটা কিন্তু একদমই সাডেন হয়েছে। তো যেহেতু সাডেন প্ল্যান, সেই জন্য কাছাকাছি কোথাওই যেতে হবে। তো আমরা চারজনে বেরিয়ে পড়লাম। তো আমরা মাঝেরহাট থেকে প্রিন্সেপ ঘাট যাচ্ছি, আর কুট্টুসের কিন্তু এটা second time train journey. First time যখন ও ট্রেন জার্নি করেছিল ভীষণ ভয় পাচ্ছিল, আর সেটা কিন্তু প্রিন্সেপ ঘাট থেকে মাঝেরহাটই ছিল। আর এবারেও সেকেন্ড জার্নিটা কিন্তু সেম একই জায়গা থেকে, মাঝেরহাট থেকে প্রিন্সেপ ঘাট। তো আমরা এখানে সবাই ট্রেন ছাড়ার ওয়েট করছিলাম, ভাবছিলাম কতক্ষণে ছাড়বে। অ্যাট লাস্ট ট্রেনটা ছাড়লো আর আমরা রওনা দিয়ে পড়লাম। আর আর যেদিন আমরা বেরো বেরিয়েছি সেদিন বীভৎস গরম দিচ্ছিল, মানে আমি তো গরমে মানে আমি সিদ্ধ হয়ে যাচ্ছিলাম, এত গরম লাগছিল। আর এদিকে দেখো কুট্টুস কি সুন্দর এনজয় করছে ওর ট্রেন জার্নিটাকে। যদিও এটা খানিকক্ষণের সময়ের জন্য ছিল, বাট ও বেশ এনজয় করছিল। ফার্স্ট টাইম যখন ও চড়েছিল না ট্রেনে, তখন ও কিন্তু ভীষণ ভয় পাচ্ছিল। এখন দেখছি আর অতটা ভয় পাচ্ছে না, বেশ আনন্দই পাচ্ছে। তো চলো আমরা চলে এসেছি প্রিন্সেপ ঘাট। আর এখানে এই হুগলি ব্রিজটা ভীষণ সুন্দর লাগে। এর তলায় যখন তোমরা দাঁড়িয়ে থাকবে, মানে নিচে যখন ওরা দাঁড়িয়ে থাকবে না, সত্যি একটা অন্যরকম লাগে না। আর এখানে গঙ্গার পাড়, আর আমরা যেহেতু একদম সূর্য ডুবে গেছে ডুবে গেছে সেরকম টাইমে এসেছি, বীভৎস লাগছিল দেখতে, এত সুন্দর লাগছিল। আমরা এখানে বেশ দাঁড়িয়ে ফটো তুলছিলাম, কারণ দেখবে কিছু কিছু জায়গা এমন থাকে যে যেতে হয়তো খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু পরিস্থিতির চাপে বা সময়ের অভাবে আমরা সেখানে গিয়ে উঠতে পারি না। তো এরকম সেম জিনিসটা কিন্তু আমার সাথেই ঘটে। মানে আমিও এরকম জায়গাটা যেতে আমার বাড়ির থেকে হয়তো ডিস্টেন্সটা খুব কম, কিন্তু সময়ের অভাবে আমি যেতে পারি না। যেহেতু ছেলেটাকে নিয়ে কোথাও ট্রাভেল করা, যেহেতু ছেলেটা বাচ্চাটা ছোট, সেই জন্য হুটহাট কোথাও ট্রাভেল করাটা আমার পক্ষে একটু মানে প্রবলেম হয়ে যায়। তাও আমি চেষ্টা করি যে ওকে একটু কোথাও বাইরে নিয়ে বেরোই, বা আমাদেরও ভালো লাগবে, ওরও ভালো লাগবে আমাদের সাথে বেরোতে। সূর্যটা যখন ডুবে ডুবে যাচ্ছিল, আমার এত ভালো লাগছিল ভিউটা এনজয় করতে। আর এখানে ফটো তুলবো কি, সবাই মানে আমি ফটো বেশি তুলতেও পারিনি জানো তো, শুধুমাত্র আমি বসে বসে গঙ্গার পাড়টা চেয়ে থাকছিলাম। এই ভিউগুলো সচরাচর তো দেখা যায় না, যখন আসবে তুমি তখনই তুমি দেখতে পাবে, এর আগে দেখা যাবে না। তো আজ যেদিন আমরা এসেছিলাম সেদিন এই বাচ্চাটার জন্মদিন ছিল, যে ইয়েলো কালারের ড্রেস পরে আছে। তো আমাদেরকে দিয়েছিল কেক, কিন্তু আমরা খেতে পারিনি, কারণ সেদিন আমাদের সোমবার ছিল। আর এখানে ঘটি গরম ছিল, সেখানে কুট্টুস আর সন্ঠাই খেয়েছিল। কিন্তু জানো তো, যখন আমরা প্রথমে আসতাম এই জায়গার ভেতরে ঢুকতে দিত, এখন এসে দেখছি যে জায়গাটায় ব্যারিকেড লাগিয়ে দিয়েছে। ভেতরে কিন্তু আগে ঢুকতে দিত, এখন আর ঢুকতে দেয় না। আর এদিকে ঘটি গরম খাচ্ছে নিনি, আর এনার কথাটা একবার শোনো।
বাবা কি খাচ্ছ? ঝাল খাচ্ছ? ঝাল না, বলো ঘটি গরম।
চিপস খাচ্ছ? না বলো ঘটি গরম। চলো দিদিভাইয়ের কাছে চলো।
আর এদিকে আসতেই দেখি দুজনে মামে ফটোশ্যুট করতে ব্যস্ত। আর এদিকে ছেলেটা আমার ভেতরে ঢুকতে চাইছিল, কিন্তু বেচারাটাকে ভেতরে ঢুকতে দিচ্ছিল না বলে ওর মনে খুব কষ্ট লেগেছে। আর এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি বলছিল, এই ঢুকতে দাও ঢুকতে দাও। শোনো একবার কি বলছে,
বলে আসো, চলো।
এখানে কেউ থাকে, ভেতরটা কেউ থাকে কে জানে।
ডাকো ডাকো, ডাকো, বল আমাকে ঢুকতে দাও।
ঘন্টাখানেক কিছুটা সময় কাটিয়ে এবার আমাদের বাড়ি যেতে হবে। রাত তখন আটটা বাজে, ট্রেনের জন্য ওয়েট করছিলাম। তো আজকে ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক করো।